আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ঈদ কালেকশন ব্যাগ দেখাবো আপনাদের জন্য। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো নিয়ে এসেছি ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ঈদ উপলক্ষে সব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের ছবি, ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগ আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
ছবিটা কি তখন কি শুকায় হাতের মতন।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা কালার, কালেকশন, ডিজাইন সব কিছুই আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম, এটা তুইলা নিতেছে নিতে পারে।
ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগ কিন্তু চায়না থেকে ঈদ উপলক্ষে ইম্পোর্ট করা হয়েছে এবং প্রতিটা ব্যাগের প্রিমিয়াম কোয়ালিটি সব হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগের ছবি, ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলা আছে। নতুন কালার, কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দ মতো কালেকশনগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগই অনেক সুন্দর, হাতে পেলে বুঝতে পারবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম। ব্যাগের পাশে প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক কালেকশন, অনেক ডিজাইন আসছে। ঈদ উপলক্ষে নতুন নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। ড্রেসের সাথে ম্যাচিং করে করে সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো ঈদ উপলক্ষে আনা হয়েছে। শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, তারপরে বোরকা, ঈদের ড্রেস সব কিছুই কিন্তু আমরা নিয়ে এসেছি। সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ইউটিউবে ভিডিও, ছবি সব কিছু দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যার যে কালার, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। নতুন নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন আপনারা। আমরা সরাসরি ভিডিও, ছবি সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন colour, collection, offer price, wholesale প্রাইসে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by anika, follow দিয়ে রাখবেন। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হচ্ছে। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন কালেকশনগুলো আনা হচ্ছে। প্রতিটা জিনিসের ছবি, ভিডিও আমরা দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি।
আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। সব ধরনের কালার, নতুন নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছে, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে সব ধরনের ব্যাগের ছবি, ভিডিও, ডিটেলস আমরা সব কিছু দিয়ে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগেরই ছবি, ভিডিও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো জিনিসগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লেখা আছে। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন ব্যাগ, নতুন কালেকশন, নতুন ড্রেস, হিজাব সব কিছু আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। সুন্দর colour collection wholesale price, offer প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
সাদাটা কিন্তু সুন্দর কিন্তু।
অর্ডার করতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
আমি আপলোড প্রতিটাই দাগ না কম বেশি।
আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটার সাথে একটা ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন, একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। খুব সুন্দর ডিজাইন, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।